এক রাজা ও সৎ ব্রাহ্মণের কাহিনী শেষ পর্ব। এবার সে চতুর্থ দ্বারে গেল। সেখানে গিয়ে দেখল দুই প্রধান রক্ষী প্রবেশপথে দাঁড়িয়ে আছে আর ভিতরে খুব ভিড়। প্রহরীরা ব্রাহ্মণকে দেখে নমস্কার জানালো এবং বলল, আপনি যদি এই খেলায় জিততে পারেন তাহলেই আপনি রাজার কাছে পৌঁছাতে পারবেন। ব্রাহ্মণ বলল, কি খেলা? লোকগুলি বলল, খেলাটি হলো পাশা খেলা। ব্রাহ্মণ ভাবল, শাস্ত্রে পাশা খেলার কোনো নিষেধাজ্ঞা নেই, সুতরাং পাশা খেলা যায়। সে তখন রক্ষীদের কথা রাজি হয়ে গেল। সে আরও বলল, আমার কাছে একটি মাত্র কড়ি আছে। রক্ষীরা তাকে একটি কড়ির বিনিময়েই খেলতে দিলেন। খেলতে খেলতে একটি করে থেকে দশটি কড়ি, দশটি থেকে পঞ্চাশটি, পঞ্চাশটি থেকে একশোটি, এমন করে সে তিনশো কড়ির মালিক হলেন। এবার ব্রাহ্মণ মনে মনে ভাবল, আর রাজার কাছে গিয়ে কি হবে? আমি তো এখন তিনশো কড়ির মালিক হয়েই গেছি, তাহলে আর রাজার কাছে গিয়ে আমার দুঃখের কথা বলে কি হবে? তার চেয়ে বরং আমি বাড়ি চলে যাই, আমি তো আমার কর্মের ফল পেয়েই গেছি। হঠাৎ করে সে ভাবল, কোনোদিন তো মাংস খাইনি, মাংসের স্বাদ কেমন হয় তা আমার জানা নেই। একদিন মাংস খেলে কিছু হবে না, একবার মাংসের স্বাদ নেওয়া যেতেই পারে। এই বলে সে মাংস ভক্ষণ করল। এটি ছিল তার প্রথম দোষ। তারপর সে ভাবল, দ্বিতীয় দরজায় যাওয়া যাক, একদিন মাদক খেলেও কিছু হবে না। সেখানে গিয়েও সে প্রচুর মাদক সেবন করে নেশাগ্রস্ত হলো। সে আগে কোনোদিন মাদক খায়নি, তাই সে জানতো না কতটা পরিমাণ খেতে হয়। আর এটা ছিল তার দ্বিতীয় দোষ। এরপর ব্রাহ্মণ ভাবল, মাদক আর মাংস যখন খেয়েই ফেলেছি তাহলে এবার আমার কাম বাসনাও পূর্ণ করি। এই বলে সে প্রথম দরজা অর্থাৎ বেশ্যার কাছে গেল। বেশ্যার সাথে পুরো রাত কাটানোর পর যখন সকাল হলো তখন সে দেখল তার শরীরের কোনো বস্ত্র নেই ও তার তিনশো কড়িও নেই, কেউ চুরি করে নিয়ে গেছে। তখন বেশ্যা তাকে বলল, যাও যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, একটি ভিখারির সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। আর এটা ছিল ব্রাহ্মণের তৃতীয় অপরাধ। এরপর সে মনে মনে ভাবল, আমার পক্ষ থেকে কত বড় অপরাধ হয়ে গেছে, আমি একজন ব্রাহ্মণ হয়ে কত বড় অপরাধ করেছি, সমাজ আমাকে কখনো ভালো চোখে নেবে না, সুতরাং আমার আত্মহত্যা করাই ভালো।
এই ভেবে সে একটি নদীর পাশ দিয়ে যাবার সময় নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল। ব্রাহ্মণের একটি ছোট্ট দোষের কারণে আরও তিনটি বড় ভুল করে ফেলে। বড় ভুলের মাসুল দিতে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। মৃত্যুর পরও ব্রাহ্মণ সমাজের চোখে কলঙ্কিত হয়েই রয়ে গেছিল।